আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কেটে দেখানো হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। এগুলি এই চারাগুলি আমরা আমাদের জমি থেকে গোড়া সহ কিংবা শিকড় সহ কিংবা মোথা সহ আমরা উঠিয়ে নিয়ে এসেছি। দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকেই জানেন এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিন হান্ড্রেড পারসেন্ট কিন্তু জার্মিনেশন হয় না, যার কারণে অনেকেই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারতেছেন না। তো দর্শক, তাদের জন্য আমরা এই গুয়াতেমালা ঘাসের চারা দিচ্ছি। এই চারাগুলি আমরা আমাদের জমি থেকে আমরা গোড়া সহ, মোথা সহ এবং শিকড় সহ আমরা উঠিয়ে নিয়ে এসেছি এবং শুধুমাত্র এখন পাতাগুলি কেটে আমরা ডাটা এবং গোড়া ওইগুলো আমরা কিন্তু প্যাকেটিং করে বা বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিব। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি চারা রোপণ করলে হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়। কোনো কোনো জমিতে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং কোনো কোনো জমিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্টই জার্মিনেশন হয়ে থাকে। তো দর্শক, আপনি যদি গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তাহলে এই ঘাসটি এই ঘাসটি চাষ করতে চাইলে এই ঘাসের চারাটি এখন রোপণ করতে পারেন, কারণ এখন যেহেতু একটু বৃষ্টি বেশি হচ্ছে সে কারণে এখন চারাটি রোপণ করলে চারাটি কিন্তু মিস হবে না। তো দর্শক, আমরা শুধুমাত্র চারাই দিচ্ছি বিষয়টা এমন নয়, আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের চারা এবং কাটিন দুইটাই আছে। আপনারা চাইলে চারা নিতে পারেন, আপনারা চাইলে কাটিনও নিতে পারেন। তো দর্শক, শুধু গুয়াতেমালাই নয়, বর্তমানে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিন রয়েছে। বিশেষ করে স্মার্ট নেপিয়ার, যারা one hybrid, elephant hybrid, Taiwan hybrid এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা এবং কাটিন। পাশাপাশি পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা। এই সকল ঘাসের কাটিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।